এক রাতে পাঁচটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য গাংপুর স্টেশন বাজার এলাকায় সিসি ক্যামেরার মেশিন লোপাট করে ডাকাতি সিসি ক্যামেরার ডিভিআর মেশিন লোপাট করে চারটি দোকানে চুরি স্থানীয় দোকানদারেরা জানান গতকাল রাত্রে লোডশেডিং ছিল মধ্যরাত পর্যন্ত এবং সারা রাত ঝিরে বৃষ্টি বৃষ্টিও সেই সময় চোরেরা পরপর পাঁচটি দোকানে চুরি করে চম্পট দেয় ঘটনাটি ঘটেছে পূর্ব বর্তমানের গাংপুর জোতরাম এলাকায় মোট পাঁচটি দোকানের সামগ্রী ছিল সোনা মোবাইল ঔষধ কসমেটিক্স এবং চিম কার্যত পরপর পাঁচটি দোকানে চুরি হওয়ার নিরাপত্তাহীনতায় ভুগছেন ব্যবসায়ীরা শক্তিগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে গতকাল রাত মোটামুটি সাড়ে এগারোটা থেকে দুটো অবধি কারেন্ট ছিল না তার সাথে ওয়েদার যথেষ্ট খারাপ ছিল ঝিঝি করে বৃষ্টি পড়ছিল তো আমাদের এটা হচ্ছে গানপুর জোত্রাম এরিয়া স্টেশন থেকে জাস্ট হয়তো একশো কিলোমিটার মানে পায়ে হেঁটে হয়তো পাঁচ মিনিটও লাগে না আসতে ঠিক আছে তো আমাদের এখানে দোকানটা মানে কসমেটিক্স এবং ইমিটেশনের দোকান মোবাইলেরও সাথে আছে এবং ওপরে আমাদের জিম আছে সাথে তো গতকাল রাত্রেবেলায় মোটামুটি দুটো অবধি কারেন্ট ছিল না এবং আজকে সকালবেলা এসে আমরা দেখি যে আমাদের দোকানের এই যে পেছনের যে দরজাটা মানে যেটা দিয়ে আমরা ঢুকি সেই দরজাটা পেছন দিয়ে ছিটকানি মারা ছিল তো তখন আমার সাথে যে সহকারী থাকে আমার ভাই এক ভাই তো ও আমাকে গিয়ে বলো যে বৌদি ওপরে তোমার দরজাটা মনে হচ্ছে ভেতর দিয়ে কোনোভাবে লক হয়ে গেছে তো আমরা একটু অবাকই হলাম যে দরজা কী করে ভেতর দিয়ে লক হয় তো আমি ভাবলাম যে হয়তো কোনো কারণে হয়ে যেতেও পারে কাঠ কোনোভাবে বেড়ে গিয়ে হয়তো লক হয়ে যেতে পারে তো যাই হোক তারপরে মানে পাশেই এক দাদাকে ডেকে দরজাটাকে বাড়ি মেরে খোলা হলো খোলার পরে তারপরে আমরা কিছু দেখিনি কারণ এখানে প্রচুর লাইট আছে সেই লাইটগুলো না জ্বালালে অন্ধকার হয়ে থাকে দোকানটা তো যাই হোক তারপরে দোকানে আমি এলাম এসে ঢুকে লাইটগুলো জ্বালাতে দেখছি পুরো ছন্ন ছাড়া হয়ে গেছে দোকানটা একদম ফাইল মাইল সমস্ত কিছু যাবতীয় ছড়িয়ে ছিটিয়ে একাকার দোকানের যাবতীয় জিনিসপত্র কসমেটিক ব্যাটারি ফ্যাটারি সমস্ত কিছু ছড়িয়ে আছে তখন আমরা কিছু বুঝতে পারিনি তিন চারটে পরপর তিন চারটে দোকানে গেছে এখানে একটা সোনার দোকান আছে আমাদের এইটা যেমন কসমেটিক্স দোকান মুদিখানার দোকান আছে তারপরে ওষুধের দোকান আছে যাবতীয় দোকান আছে হ্যাঁ সব মিলিয়ে ভীষণ সিকিউরিটি এখানে মানে এখানে আমাদের টোটাল তিনটে গেট এবং তিনটে গেটে থ্রি স্টেপ সিকিউরিটি আছে ঠিক আছে মানে কাউকে ঢুকতে গেলে সাতটা তালা ভেঙে তারপরে ঢুকতে হবে দোকানে হ্যাঁ তারপরেও হয়ে সব থেকে ড্রয়ার গুলো হচ্ছে মোটামুটি সাতটা ড্রয়ার ভেঙেছে সাতটা ড্রয়ার ভেঙে যাবতীয় ক্যাশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাশ আমাদের নিয়েছে ঠিক আছে তারপরে এখানে যে ডিবিআরটা ছিল সেই ডিবিআরটা মানে ক্যামেরার সাথে যে ডিবিআরটা লাগানো থাকে সেই ডিবিআরটা পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে যাতে আমরা কোনো রকম ক্যামেরায় না দেখ সিকিউরিটি মানে ফুটেজ যেন কিছু হ্যাঁ এবং আমাদের ইনভার্টারের সাথে কানেক্টেড করা ছিল যাতে কারেন্ট চলে গেলে আমরা দেখতে পাই কিন্তু সিসি ক্যামেরাটা কিন্তু আসল জিনিসটাই খুলে নিয়ে চলে গেছে মানে এত পাকা মাথার চোর এবং তার সাথেও আমি বলবো যে আমাদের এখানে আমাদের ওপরে জিম আছে হ্যাঁ নিচে আমাদের দোকান আছে পাশে আমাদের দুটো ভাড়াটে আছে ঠিক আছে তো কোথায় কিসের সিকিউরিটি আমি তো কিছু বুঝতে পারছি না তারা কেন কিছু তারা কেন কিছু শুনতে পেল না বা লোকাল আশেপাশে লোকজন জানি না সেই সময় কেন এলো না বা দেখেছে কিনা প্রত্যক্ষদর্শী কে ছিল কিনা বলতে পারবো না গাঙ্গপুর জোতাম স্টেশন বাজার আমার নাম রুমেলা রয় চৌধুরী ঘোষ এখানে চুরি হয়েছে এখানে চুরি হয়েছে চার পাঁচটা দোকানে চুরি হয়েছে এখানে পাশের আরেকটা দোকানে চুরি হয়েছে এই দোকানটা চুরি হয়েছে আর যদি মুখে একটা দোকানে চুরি হয়েছে এবং চার পাঁচটা দোকানে এইভাবে চুরি হয়েছে এবং চুরি হওয়ার মধ্যে সবচেয়ে সিকিউরিটির দোকান হচ্ছে সিকিউরিটি মানে বন্দোবস্ত এই দোকানটাতেই ছিল থ্রি স্টেপ সিকিউরিটি শাটার কাঁচ প্লাস ফ্লাক্সিবেল তিনটে কি ভেঙে এই দোকানটায় চুরি হয়েছে এক রাতে চার পাঁচটা দোকানে চুরি হয়েছে এইরকম কোনোদিন ঘটেনি একটা দুটো একটা দুটো একটা দুটো করে দোকানে চুরি করতে হয়েছে এই মোবাইলের দোকানটা একবার চুরি হয়েছিল ছাদ উপরে টিন কেটে সিকিউরিটি করেছে ইয়ে করেছে সবাই নিজের নিজের যেমন করার চেষ্টা করেছে কিন্তু তাতেও এইভাবে চুরি হচ্ছে অথচ বাজারে সিকিউরিটি আছে ধরুন আমাদের প্রশাসন থেকে দুটো সিকিউরিটি আছে তারা এখানে ঘুরে বেড়ায় তা সত্ত্বেও এইভাবে চুরি হয়ে যাচ্ছে গোটা বাজারটায় সিসিটিভি টিভি দেওয়া আছে তাতেও চুরি হচ্ছে না সন্দেহ কাউকে নেই সন্দেহ করার থাকলে তো তাহলে ধরেই ফেলতাম আমরা এটা তো হ্যাঁ পুলিশকে জানিয়েছি এবার প্রশাসনকে জানানো আছে ওনারা এসেছিলেন ওনারা এসে সব ছবি টবি আমার ভাঙা তালা ইয়ে সমস্ত নিয়ে গেছেন ওনারা এবার তদন্ত করছেন ওনারা যা করতে পারেন সেটুকুই আমাদের নাম আমার নাম উদয় কুমার ঘোষ